একজন ইউটিউবার একটা আপডেট দিয়েছে, আপনি যেটা দেখে সরাসরি বিশ্বাস করে নিয়েছেন। একবারও কি মনে প্রশ্ন জাগে না যে ইউটিউব যে আপডেটটা দিয়েছে, ভাইটা যে আপডেটটা বানিয়েছে সেটা আমি একটু নিজ চোখে দেখে আসি? ইউটিউব যখন একটা আপডেট লঞ্চ করে অবশ্যই সেই আপডেটটা তাদের ওয়েবসাইটে মানে শেয়ার করে রাখে, আপনি নিজ চোখ দিয়ে সেটা দেখতে পারেন। আপনি যদি ইংলিশ না বোঝেন ইংলিশটাকে কপি করে বাংলায় করে তো দেখতে পারেন। বর্তমানে পনেরোই জুলাই নিয়ে যে পরিবর্তন আসার কথা ইউটিউবে আপডেটটা লঞ্চ করা হয়েছে, এটা কয়জন ইউটিউবার সঠিকভাবে জানেন আপনারা? ইউটিউবে বর্তমান যে ভিডিওগুলো দেখতে পাচ্ছি, যেটা নিয়ে এত মাতামাতি আমি দেখতে পাচ্ছি, পনেরোই জুলাই এ আমাদের চ্যানেলে এটা হবে, পনেরোই জুলাই এই চ্যানেলগুলো মনিটাইজ পাবে না, পনেরোই জুলাই থেকে অমুক হবে। ভাই, এটার সঠিক পলিসি বা সঠিক আপডেটটা আপনার নিজ চোখ দিয়ে দেখেছেন? আমি অনেক ইউটিউবারকে দেখতে পাচ্ছি পনেরোই জুলাই নিয়ে অনেক ভুল তথ্য শেয়ার করে ফেলেছেন। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে এটা সঠিকভাবে দর্শকদের কাছে তুলে ধরুন, স্ক্রিনশটটা এই পাশে দেখাবেন আপনারা এবং সেই আপডেটের সম্পর্কে বিস্তারিত বলে দেবেন, ঠিক আছে? চলুন এই পনেরোই জুলাইয়ের সঠিক আপডেটটা কি এবং কি ঘটতে চলেছে আমাদের চ্যানেলের সাথে সেটা আপনাদেরকে নিজ চোখে দেখিয়ে দিচ্ছি। আপনারা নিজ চোখ দিয়ে দেখুন, তাহলে আপনাদের সঠিক একদম স্বচ্ছ ধারণা পাবেন। কারণ ইউটিউবের আপডেট বলতে বিষয় এটা, এখানে আপনার একজন ইউটিউবার বললার সরাসরি বিশ্বাস করার কিছু নেই, এখানে আপনার নিজ চোখ দিয়েও একটু দেখে আসুন। চলুন প্রথমে আমি আপনাদের মাঝে স্ক্রিনটা আমি শেয়ার করে দিলাম, এটা হচ্ছে আপডেটের স্ক্রিনশট, ঠিক আছে? এখন আমি আপনাদেরকে আরও তিনটাই চারটা স্ক্রিনশট দেখাবো এবং সেই তিন চারটা স্ক্রিনশট দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখানে কি কি পরিবর্তন আসছে এবং এই পনেরোই জুলাইয়ের পর থেকে আমাদের চ্যানেলের সাথে কি কি ঘটবে। এখানে ভয়ানক একটা ব্যাপার রয়েছে, ঠিক আছে? কিছু চ্যানেল আছে মনিটাইজেশন পাবেই না এবং কিছু চ্যানেল আছে মনিটাইজেশন ডিমনিটাইজ হবে। এটা কিন্তু সত্য কথা ভাই। অনেকেই বলতেছেন যে আসলে ভয় পাওয়ার কিছু কারণ নাই, একটা ছোট্ট মিস্টেক আছে। আমি আপনাকে বলি, মনিটাইজেশন কিন্তু খুব সেন্সিটিভ একটা ইস্যু, আর এই আপডেটটাই আসছে, পরিবর্তন আসছে, আসে নাই তা না। এখানে যে আপডেটটা আসছে সেটার প্রথম স্ক্রিনশটটা আপনাদেরকে দেখাই। আমার কাছে এখানে ট্যাব রয়েছে, আমি ট্যাবটা দিয়ে দেখতেছি। এখানে লেখা আছে পনেরোই জুলাই একটা নাম পরিবর্তন করা হয়েছে পলিসির। সেটা হচ্ছে আগে যে নামটা ছিল সেটা হচ্ছে রিপিটিটাস কন্টেন্ট, যেটার নাম পরিবর্তন করে এখন এটা নাম রাখা হয়েছে inauthentic content. Inauthentic content. আচ্ছা, এর বাংলা অর্থ হচ্ছে অপ্রামাণিক বা ভুয়া ধরনের কন্টেন্ট। এখন ভুয়া ধরনের কন্টেন্ট কি বোঝানো হচ্ছে? এই পলিসির ব্যাখ্যা আরও স্পষ্ট করা হয়েছে। কি বলা হয়েছে? এখন বলা হয়েছে এই ধরনের কন্টেন্ট বলতে বোঝানো হচ্ছে এক রকমের বা একই ধরনের কন্টেন্ট বারবার বানানো। বিষয়টা বুঝতে পারছেন? যেটাকে রিপিটেড রিপিটেটাস বলতাম আগে, সেটা এখন নাম পলিসি পরিবর্তন হয়ে যেটা নাম রাখা হয়েছে ইনঅথেন্টিক কন্টেন্ট। সেটার হচ্ছে সংক্ষিপ্ত যে ব্যাখ্যাটা বা স্পষ্ট ভাষায় বলা হয় সেটা হচ্ছে একই ধরনের কন্টেন্ট বারবার বানানো। এখন এই একই ধরনের কন্টেন্ট বারবার বানানোটা কি, চলুন আপনাদেরকে এটা আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি। এই একই ধরনের কন্টেন্ট যারা বারবার বানায় তাদেরকে যেহেতু এখন থেকে যেটা বলা হবে ইনঅথেন্টিক কন্টেন্ট, এই ধরনের কন্টেন্ট মনিটাইজ হবে না এবং ওই চ্যানেল মনিটাইজ চ্যানেলে যদি থাকে তাহলে সেই চ্যানেলে মনিটাইজ ডিমনিটাইজ হয়ে যেতে পারে। চলুন আপনাদেরকে জানাই এই ইন অথেন্টিক কন্টেন্টটা তাহলে কি।
তারা যে বলতেছে একই ধরনের ভিডিও বারবার বানানো, বারবার বলতে কি বোঝানো হচ্ছে? অনেক ইউটিউবার রয়েছে বর্তমানে আমি দেখতে পাচ্ছি যে একই ধরনের ভিডিও বারবার বানাচ্ছে। সেটা কিভাবে? আমি কিছু টেক ইউটিউবারের উদাহরণ দেই। কিছু টেক ইউটিউবার রয়েছে আমি দেখতে পাচ্ছি যে আপনাদেরকে আজকে একটা ভিডিও দিয়েছে, ওয়াইটি স্টুডিওর তিনটা সেটিংস অন করুন, প্রচুর ভিউজ পাবেন। জাস্ট এটা একটা কন্টেন্ট বানালো। আবার দেখলো যে ভিউজটা বেশি পেয়েছে, কালকে আবার নতুন করেই আবার ভিডিও শ্যুট করলো, নতুন করে সব কিছু করলো, কিন্তু টপিকটা আবার ওইটাই যে ওয়াইটি স্টুডিওর তিনটা সেটিংস করে ভিউ বাড়ান। জাস্ট আবার ভিউজ পেয়েছে, সে আবারও বলতেছে ওয়াইটি স্টুডিওর তিনটা সেটিংস অন করে ভিউজ বাড়ান। মানে একই ধরনের কন্টেন্ট বারবার আপলোড করা, একই ফাইল না কিন্তু, মানে আপনি বারবারই বানাচ্ছেন, নতুন নতুনভাবে ভিডিও উপস্থাপন করতেছেন, কিন্তু টপিকটা তো এক রিলেটেড। এই একই ভিডিও বারবার বানানোকে বলা হচ্ছে ইনঅথেন্টিক কন্টেন্ট। অর্থাৎ আপনি নতুনত্ব কিছু ইউটিউবে আনছেন না, একঘেয়ে ভিডিও তৈরি করতেছেন, সেটাকে বলা হচ্ছে ইনঅথেন্টিক কন্টেন্ট। আর এই ইনঅথেন্টিক কন্টেন্টের কারণে মনিটাইজেশন দেবে না, এবং এরকম যদি কোনো কন্টেন্টের সমস্যা থাকে তাহলে কিন্তু মনিটাইজ ডিমনিটাইজ করে দিতে পারে, যেটা এই পনেরোই জুলাইয়ের পর থেকে আমাদের চ্যানেলের সাথে ঘটবে। এই রিপিটিটাস কন্টেন্টকে নাম পরিবর্তন করে ইনঅথেন্টিক কন্টেন্ট দিয়েছে। চলুন আরও কিছু পরিবর্তন আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি। দ্বিতীয় স্ক্রিনশটে যাই আমরা। সংক্ষেপে, এখন থেকে ইউটিউবে রিপিটিটাস কন্টেন্ট পলিসিকে বলা হবে ইনঅথেন্টিক কন্টেন্ট। যারা একই ধরনের ভিডিও বারবার তৈরি করে বা একঘেয়ে ভিডিও বানায় তারা মনিটাইজ পাবে না। দেখেন স্পষ্টভাবে লেখা আছে কিন্তু, ঠিক আছে। যেসব ভিডিওতে অন্যের কন্টেন্ট ব্যবহার করা হয়, আবারও বলতেছি, যে সকল ইউটিউবার অন্যের কন্টেন্ট ব্যবহার করে তাদের ভিডিও তৈরি করার ক্ষেত্রে, অর্থাৎ ফুটেজ, ঠিক আছে, অন্যের বিষয়বস্তু ব্যবহার করে থাকেন, এক কথায় আপনার নিজের শো থাকুক বা না থাকুক সেটা বিষয়, আপনি অন্যের কী কী ব্যবহার করতে পারেন, video footage, clip, audio, music. আচ্ছা দেখেন এখানে বলা হয়েছে যে ভিডিওতে অন্যের কন্টেন্ট ব্যবহার করা হয়, অর্থাৎ রিয়াকশন, ক্লিপ ইত্যাদি, সেগুলো পলিসি আগের মতোই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। যারা এইটা নিয়ে আপনারা টেনশনে আছেন যে আমি অন্যের ফুটেজ ব্যবহার করি বা অন্যের এটা ব্যবহার করি সেটা ব্যবহার করি, এইটার কি পনেরো জুলাই পরে কোনো পরিবর্তন আসবে? না ভাই, এটার কোনো পরিবর্তন নাই, এইটা নিয়ে আপনার টেনশন করার কিছুই নাই। হ্যাঁ, আমি এটাও আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তারপরে চলুন আমরা আর একটা স্ক্রিনশট দেখব। এই পনেরোই জুলাইয়ের এইভাবে সহজভাবে আপনাদেরকে কে বুঝিয়েছে? আচ্ছা, এখানে দেখেন বলা রয়েছে এই ধরনের কন্টেন্ট আগে থেকেই মনিটাইজেশনের জন্য অযোগ্য ছিল। অযোগ্য কেন বলা হচ্ছে? কারণ তাদের নিজস্ব কোনো ভ্যালু নেই, এক ঘায়া ভিডিও তৈরি করে থাকে, এক ঘায়া ভিডিও তো ইউটিউবের কাছে আসলে ভালো লাগে না, মানে এটা তো রিপিটেটার্সের মধ্যে পড়ে যায়, যেটা নাম পরিবর্তন করে তারা রাখলো ইনঅথেন্টিক কন্টেন্ট। আচ্ছা, ক্রিয়েটররা ক্রিয়েটররা যেন মৌলিক, অরিজিনাল ও সত্যিকারের অথেন্টিক কন্টেন্ট তৈরি করে। মানে তারা বলতেছে যারা ইউটিউবে কাজ করবে, অর্থাৎ আমাদের মতো ইউটিউবার বা আপনাদের মতো ইউটিউবার, তারা যেন ইউটিউবে অথেন্টিক কন্টেন্ট তৈরি করে। ইউটিউব এটাকে প্রাধান্য বেশি দিচ্ছে, ঠিক আছে? আপনি প্রতিনিয়ত ভিডিও নিত্য নতুন আনুন, একঘেয়ে ভিডিও দিবেন না, ঠিক আছে? নিত্য নতুন আনুন, তাহলে এখানে আপনার কাজ হবে। আর একটা বিষয় বলা হয়েছে লো কোয়ালিটি কন্টেন্ট। এখন লো কোয়ালিটি কন্টেন্ট বলতে অনেকেই বুঝতে পারেন না লো কোয়ালিটি কন্টেন্টটা কি। লো কোয়ালিটি কন্টেন্টটা হচ্ছে ভিডিও যে আমি যে ক্যামেরাতে তৈরি করতেছি এই ক্যামেরার রেজুলেশন না ভাই, এখন ভিডিওটা কতটা স্পষ্ট হচ্ছে বা ঘোলা হচ্ছে কিনা এগুলো না, কিন্তু লো কোয়ালিটি কন্টেন্ট বলতে কন্টেন্ট বলতে বোঝানো হচ্ছে যে কন্টেন্টে আপনার মনে করেন যে কোনো ক্রিয়েটিভিটি নাই। ক্রিয়েটিভিটিটা কি? আপনার কোনো কিছু নেই, এক কথায় বলতে গেলে না ভিডিও আপনার, না ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার, না মনে করেন অডিও আপনার, না স্ক্রিপ্টেড আপনার। এক কথায় বলতে গেলে যে ভিডিওতে আপনার কিছুই নেই, এদিক সেদিক এদিক সেদিক এআই এর সব কিছুর মাধ্যমে খালি এক জায়গায় নিয়ে এসে আপনি একটা এডিটরের মাধ্যমে ভিডিওটা জোড়াতালি দিয়েছেন, এটা আপনার ক্রিয়েটিভিটি না। ভিডিওতে আপনার নিজস্ব ভয়েস লাগবে। ইউটিউব স্পষ্ট ভাষায় বলা আছে যে এআই ভিডিও মানে এআই ভয়েস, এআই ভয়েস তো ম্যানুয়ালি কোনো ভয়েস না, অথেন্টিক করার জন্য এআই ভয়েস চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? এআই ভয়েস থেকে বাদ দিয়ে আপনার নিজস্ব ভয়েস ইউজ করুন, তাহলে আপনার চ্যানেলটা আপনি মনিটাইজ করতে পারবেন। আচ্ছা চলুন, যারা একই ধরনের ভিডিও বারবার তৈরি করে বা একঘেয়ে ভিডিও বানায় তারা মনিটাইজেশন পাবে না, এটা তো স্পষ্ট বলাই আছে। দেখুন এই এই যে বিষয়টা, আর একটা ছোট্ট বিষয় আছে ক্লিকবেট। যারা আপ ভিডিওতে ক্লিকবেট করে তাদের চ্যানেলও কিন্তু মনিটাইজেশন হবে না, হলেও কিন্তু ডিমনিটাইজ হয়ে যাবে। ক্লিকবেট অর্থাৎ আপনার ভিডিও কন্টেন্টের সাথে কোনো একটা বিষয় অমিল থাকা, যেমন থাম্বনেলও অমিল থাকতে পারে, টাইটেলও অমিল থাকতে পারে, ডিসক্রিপশনও অমিল থাকতে পারে, ট্যাগেও অমিল থাকতে পারে। এই অমিলগুলো থাকলে আপনার চ্যানেলটা মনিটাইজ হবে না, আর হলেও আপনার মনিটাইজ ডিমনিটাইজ করে দেবে। চলুন আজকে আমরা পলিসিগুলো স্টেপ বাই স্টেপ জানলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং সঠিক আপডেট পেতে আমার চ্যানেলের সাথে থাকবেন।